এই এই ছেলেটা আমাদের বাসায় আসছিল।
হ্যাঁ,
এই কোন সময় আসছিল?
একশো বার কইলে ও একশো বার কইবে। তুমি দেখছিলা?
সিঁড়িতে আসছিল।
তুমি দেখছিলা বাবা?
হুম।
তাই এই শারমিন, শারমিন কই এদিকে আও।
কি হইছে? কি এত চিল্লাও কেন?
চিল্লাই কিল্লিকে মানি ঘরের মধ্যে কি চলে?
কি হইছে? কি চলে ঘরের মধ্যে আবার?
আমি যখন থাই না তখন ঘরের মধ্যে কি চলে?
কি চলে?
ভালোভাবে সত্যি কথা কও, কোনো কিছু কমু না।
আজব তো, কি চলবে ঘরের মধ্যে?
আমি যখন ঘরের মধ্যে না থাই, ঠিক আছে, কি চলে তখন ঘরের মধ্যে?
কি চলে ঘরে? কাম চলে, রান্দা বান্দা না।
হ্যাঁ, মানে এগুলাই, এছাড়া আর কিছু চলে না?
ঘরে আবার কি চলবে? আর কি চলবে ঘরে? কামের জ্বালায় ইচ্ছা পাই না, আর কি চলবে নাকি?
চলে না। আচ্ছা ভালো কথা, যাক কিছু চলে না। এডি কি দেখেন আপনারাই দেখেন ভিডিওটা। হঠাৎ করে আইয়াই ঘরের মধ্যে একজন আর একজনের জড়াই ধরছে, ঠিক আছে? আবার দেখেন এই যে, এই যে, ঠিক আছে, এই যে আমি দেখাইতেছি ভিডিওটা, এই যে এগুলা কি?
কিসের জড়াই ধরছে একজন আরেকজনের? কি আমারে দেখো, আমারে দেখো কি?
হ্যাঁ এগুলা কি? এগুলা কি ঘরের মধ্যে?
আরে এটা তো একটা ভিডিও
কিসের ভিডিও? কারে মানে আমি কি কি আমার কি মগা মনে হয়? হ্যাঁ এক মিনিট, এক মিনিট, কি কি ভিডিও না কি এটা আমি বুঝতেছি।
ভাই, এটা একটা ভিডিও।
এই আয় এদিকে, এদিকে আইন, বয় বয়।
জিগাও তোমার জিগাও।
এটা কে আসছিল বাসায়? এটা
এটা এটা তো
কে আসছে বাসায়?
এটা তো একটা চোর।
এখানে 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 আমাদের ঘরে আসছিল এটা?
এটা বলে একটা চোর।
হ্যাঁ, এটা আসছিল।
কবে আসছে এটা?
এই কবে আইছে?
এই যে এই সিঁড়ি দিয়ে আইছে।
কবে? মানে তুমি কারে, তুমি কারে বদা বুঝাও?
আর কোন সময় এটা সিঁড়ি দিয়ে আইছে?
তুই কারে বদা বুঝাস?
মানে সিঁড়ি দিয়ে আইতে পারে?
সিঁড়ি দিয়ে আইতে পারে এগুলো, তাহলে কি চলে?
আর এটা তো একটা ভিডিও ভাই, বিশ্বাস করো এটা একটা ভিডিও।
মানে দেখেন আমি মানে কি কমু, আমি আসলে মানুষ আপনি যত বিশ্বাস করবেন আপনি
আর তুমি পড়ে কি কিছু বোঝে? তুমি বলে এই এই লোকটাকে আমাদের ঘরে আসছিল, আর আমার ঘরে আসছিল, কোন সময় আসছিল?
ও বোঝে না বোঝে কেডা, ও বোঝে না বোঝে কেডা, ঠিক আছে? শোনো, একটা তুমি জিনিসটা দাঁড়া, চুপ, জিনিসটা সিরিয়াস ভাবে নাও।
আবার এক সময় আসছিল।
তোমারে আমি বিশ্বাস করি ভালো জানি, হের প্রতিদান যে তুমি এরকম দেবা, মানে মানে এগুলা মানুষ আমি স্বপ্নে, এগুলা আমি স্বপ্নে, হ্যাঁ স্বপ্নে আমি বিশ্বাস করতে পারি না।
বেটা ভাই তুমি জিগাও মানুষের কাছে, এটা নতুন একটা ইফেক্ট ভাই।
আরে কি তুমি কি বুঝাবা?
ওই তুমি হাই পাওয়ার হয়ে যাইতেছো কিসের জন্য?
তারে হাই পাওয়ার জিনিস না।
এটা এটা আসলেই একটা মানে ভিডিও ভাই, এটা তোমারটাও বানান যায় না।
আমি আচ্ছা সবাই কয় যে, একটা মিনিট, সবাই কয় যে আমি তোমারে দেখতে পারি না, কি কারণে দেখতে পারি না? আর মানুষ এগুলো দেহ, এগুলো না দেখাইলে তো হইব না।
আর ভাই আপনারা দেখেন, এটা এটা একটু এটা একটু দেখেন, এটা এটা নাকি এই লোকটা নাকি আমাকে বাসায় আইছে।
তাহলে কি এটা দেখছে না? এটা আমি দেখাইছি না জিনিসটা?
এই লোকটা আমি জীবনে কোনোদিন,
তাহলে এটা কোন জায়গায়? এইটা এই জায়গায় দাঁড়াইয়া, এই জায়গাটায় দাঁড়াইয়া ভিডিওটা করা, এটা কোন জায়গায় আইবো? মানে
এই লোকটা কি এই এই ছেলেটা আমাদের বাসায় আসছিল?
হ্যাঁ,
একশো বার কইলে ও একশো বার কইবে।
এই কোন সময় আসছিল?
তুমি দেখছিলা?
সিঁড়িতে আসছিল।
তুমি দেখছিলা বাবা?
হুম।
তাহলে ও যদি দেখে থাকে, ঠিক আছে, ও যদি দেখে থাকে, মানে তুমি তুমি এখন দি মানে আমার লাগে মনে হয় আমি তোমার লাগে এলো ফাজলামি করতেছি।
ভাই আমারে কেউ একটু বাঁচান ভাই। ফাইজলামির কি আছে? আমি তো সিরিয়াসলি করছি ভাই, এটা নতুন একটা মানে টিকটকে নতুন একটা ইফেক্ট বাইর হইছে, ইফেক্ট দিয়ে সবাই ভিডিও বানাইতেছে।
কিসের ইফেক্ট?
এইটা
কোথার কি, কোন জায়গায় কি দেখা তো দেই কোনো ইফেক্ট।
ওরে আল্লাহ রে,
মানুষের কি বং বুঝাইতে আইছো?
আল্লাহ, কারে এই দুনিয়াতে আপনি কারে বিশ্বাস করবেন, ঠিক আছে?
এটা একটা ইফেক্ট, আর এটা তো ভিডিও ভিডিওর মাধ্যমে ভাই।
মানে যা প্রত্যেক দিন দেই সোশ্যাল মিডিয়াতে, বউ এই করিয়া লাই, বউ ওই করিয়া লাই, বউ এইটা করিয়া লাই, ঠিক আছে?
তুমি আমার সংসারে অশান্তি করো না এটা নিয়ে।
এখন এ কি আমার কপালেও জুটতেছে?
আরে না, কি আমি
হ্যাঁ, মানে কথা কইলে তারে দেখেন কোনো কথাই সিরিয়াস নেয় না, ঠিক আছে?
আমি তো সিরিয়াসনেস।
মানে মনে হইতেছে এটা কি আর তার লাগে আমি মজা করতে আছি। যখন ঘিরে ধইরা বাই করে দিমু, ঠিক আছে, তখন মজাটা ছুটতে যাবে।
আরে আমি তো গেটে ধরে আমি যদি কোনো অপরাধ করতাম তাহলে আমার গিলটি ফিল হইতো বা আমি ইয়ে করতাম।
তাহলে দেখাও আমার কি এটা কি আছে না আছে।
আমি দেখাইতেছি, দাঁড়াও। আল্লাহ, মানে এটা নতুন একটা ইফেক্ট ভাই, তুমি কি টিকটক দেখো না নাকি?
মানে এই এই
আমি বুঝলাম না, এটা একটা ইফেক্ট।
আমার ওগুলো তো দেখার দরকার নেই।